প্রত্যেক মানুষের তিনটি রূপ বা চরিত্র থাকে। প্রথমটি হলো তার আসল রূপ, যার সাথে সে শুধু নিজে পরিচিত। দ্বিতীয়টি সমাজের কাছে দেখানো রূপ, আর তৃতীয়টি নিজের কাছের মানুষদের জন্য রাখা রূপ। আজকের আলোচনায় থাকছে ফিলোসফির দৃষ্টিতে মানুষের তিনটি রূপের গভীর ব্যাখ্যা। আমি জোবান আহমেদ রকি, স্বাগতম রকি ইনসাইটে। চলুন শুরু করা যাক। মানুষের প্রথম রূপ, যাকে নিজের ভেতরের সত্যিকারের আমি বলতে যা বোঝায়। প্রথম রূপটি হল মানুষের আসল রূপ, যা সে শুধু নিজে জানে। এটা তার চিন্তা, অনুভূতি, ভয়, লোভ, স্বপ্ন, আশা সব কিছুর মিশ্রণে গঠিত। এই রূপটি সাধারণত হাইড থাকে, কারণ মানুষ ভয় পায় সমাজ কি ভাববে ও বলবে। এই ক্ষেত্রে দার্শনিকরা বলেন, আত্ম-অনুসন্ধান, সেলফ ইনকোয়ারি করলেই কেবল এই রূপের মুখোমুখি হওয়া যায়। এই নিয়ে সক্রেটিসের একটি বিখ্যাত উক্তি বলা যায়, সেটা হলো নিজেকে জানো। মানুষের দ্বিতীয় রূপ, সমাজের কাছে দেখানো মুখ। দ্বিতীয় রূপ হল মানুষের সামাজিক মুখোশ। এই রূপে মানুষ নিজের ইচ্ছার চেয়ে সমাজের প্রত্যাশা অনুযায়ী নিজেকে গড়ে তোলে। পরিবার, বন্ধুবান্ধব, সহকর্মী সবার সামনে আলাদা একটা পরিচয় ধারণ করে। দার্শনিক জাঁ-পল সার্ত্র বলেছেন, আমরা অনেক সময় অপরের চোখের বিচার দিয়ে নিজেদের সংজ্ঞায়িত করি। তাই এই রূপ অনেক সময় মিথ্যা, কিন্তু সমাজে টিকে থাকার জন্য অপরিহার্য। মানুষের তৃতীয় রূপ, কাছের মানুষদের জন্য রাখা এই রূপ। তৃতীয় রূপ হলো সেই রূপ যেটা কেবল সবচেয়ে আপনজনদের জন্য সংরক্ষিত। এখানে কিছুটা সত্য, কিছুটা অভিনয়, দুটোরই সংমিশ্রণ থাকে, কারণ আমরা চাইলেও পুরোপুরি উন্মুক্ত হতে পারি না। দার্শনিক ফ্রয়েড বলেছিলেন, মানুষের অবচেতন মনের গভীরে সত্যিকার আবেগ থাকে, যা সে কেবল বিশেষ কিছু মানুষের সামনে প্রকাশ করে। এই রূপটি সাধারণত ভালোবাসা, আস্থা, ভয় মিশ্রিত এক জটিল আবেগের প্রতিচ্ছবি। তাহলে বুঝলেন, মানুষের তিনটি রূপের ফিলোসফি শুধু ভাবনার বিষয় নয়, এটা আমাদের প্রতিদিনের জীবনেরই অংশ। আমরা সবাই একটু অন্যরকম, নিজের ভেতর, সমাজের সামনে আর প্রিয়জনের কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে জ্ঞান আর ভাবনার নতুন আলো নিয়ে। ধন্যবাদ।